বাংলাদেশ জামাত ইসলামী মানিকগঞ্জ জেলা কর্তৃকে আয়োজিত পাঁচ দফা দাবিতে প্রধান বড় বড় সারাক প্রধান অনুষ্ঠানের সমাপনী অনুষ্ঠানে সম্মানিত ঐক্যবৃন্দ সম্মাতিক আসসালামু আলাইকুম আলহামুল্লাহারাকাত আপনারা জানেন বাংলাদেশ জামায়াত ইসলামী বারো ব্যাপী কর্মসূচি ঘোষণা করেছিল এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত সেরা দেশ খুবই গণসংযোগ দশ তারিখে প্রত্যেক বিভাগীয় শহরে মনোমিছিল এবং বারো তারিখে প্রত্যেক জেলায় জেলায় স্মারক ংশ হিসাবে আমরা ইতিমধ্যেই আমাদের স্মারক আমরা জেলা পর্যটক প্রেরণ করেছি জেলা প্রশাসনের মাধ্যমে আমরা প্রেরণ করেছি জেলা প্র্যটক মহোদয় অত্যন্ত সামনের সাথে আমাদের এই স্মারকি গ্রহণ করেছেন ধৈর্য সহকারে আমাদের বক্তব্য শুনেছেন এবং তিনি আশ্বস্ত করেছেন আমাদের এই স্মারক যথাযথ ব্যবস্থা গ্রহণ করে ওদের আমি চেষ্টা করতে পারবেন আমরা জেলা প্রশাসকের কৃতজ্ঞ কৃতজ্ঞতা জানাচ্ছি তিনি আমাদেরকে সেরা প্রতি গ্রহণ করে ধন্য করেছেন সম্মানিত প্রস্তুতি আপনারা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে আজকে এই অনুষ্ঠান এসেছেন আপনার কষ্ট হয়েছে আমি আপনাদের কষ্টের পূর্ণ জায়গা এবং খায়ের আল্লাহ কাছে কামনা করছি সাথে সাথে আগামী দিনে আমাদের জামাত ইসলামী ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য একটি মুক্ত একটি চাঁদাবাদ মুক্ত এবং একটি টেন্ডারবাদ মুক্ত সমাজ গঠনের জন্য যে দুর্বার আন্দোলন শুরু করেছে আমরা আশা করব আজকের মতো আপনারাও সবসময় আমাদের পাশে থাকবেন্লা সমাজ আগামী দিনে বাংলাদেশ জামায়াত ইসলামী এক বিদেশের তরুণী জনতাকে সাথে নিয়ে একটি সুখী সমৃদ্ধশালী কল্যাণ্য ইসলামী রাষ্ট্র করতে চায় আর তারই লক্ষ্যে আমাদের জামাত ইসলামী সেরা দেশব্যাপী যে কষ্ট কর্মকাণ্ড শুরু করেছে এবং আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া সাধারণের কাজে সুদের মিলিয়ে আগামী দিনে একটি সুশৃঙ্খল কল্যাণময় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা আসছে আমি জামাত ইসলাম প্রত্যেকটা কর্মীদের উদার্ত আহ্বান জানাবো যে আসুন আমরা আমাদের সমস্ত ব্যর্থতা ঝেড়ে ফেলে দিয়ে আমরা মহল্লায় মহল্লায় আমাদের এই দাওয়াতে কাজ করি এই আহ্বান জামাত ইসলামের আহ্বান আমরা মানুষের ঘরে পৌঁছে দেয় এই হিসাবে আমরা আশা করি আগামী দিনের এদের সাথে গিয়ে জামায়াত ইসলামে তার কাঙ্ক্ষিত সেই মন্দিরে মাসিদ বস্তু পার জামায়াত ইসলামে যদি ক্ষমতায় যায় জামাত ইসলামীদের সরকার গঠন করতে পারেন যে মানুষ মনে করেন যে একটি দুর্নীতিবাদ দুর্নীতিমুক্ত এবং একটি চাঁদাবাজমুক্ত একটি সুন্দর সমাজ গঠিত হবেন এবং সেই লক্ষ্য মানে সেই দিকেই জামাত ইসলামের দিকে মানুষ তাকিয়ে আছে কাজে আসুন আমরা আর চাল না করে আমরা আর ঘুমিয়ে না থাকে আমরা প্রত্যেকে ফিরে যে আমরা প্রত্যেকটা মানুষের পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় ইসলামী আন্দোলনের পক্ষে জামাত ইসলামের পক্ষে কোরআনের পক্ষে দুর্বার আন্দোলন গড়ে তুলে এই আহ্বান জানিয়ে আজকে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সব সুন্দর শ্লোগান সব দেখছোনা করছি আসসালামু আলাইকুম